ওই রে বেটা উঠ, সকাল হয়ে গেছে। বাপ রে, কোমর লেগে গেল। কই রে তামিম, খরগোশটা বার করতো।
তুই খুলতে পারিস না?
আমি ঝাড় দিলাম, আবার খরগোশকেও বার করবো?
হ্যাঁ, বার করবি।
বাইর করবি কি করবি না বল?
বার করবো না, কি করবি?
দাঁড়া, তোর হচ্ছে। তোর কিছু বলি রে। এই ছোড়া থাম রে, আমি খাসতে গেছি।
আমি তোর পিছনে, তুই আমাকে দৌড়িয়ে পারবি না।
হ্যাঁ রে বেটা হ্যাঁ, আমি তোকে আর দড়িয়ে পারবো না। না, খরগোশটা খুলি।
আহ, কি শান্তি পেলাম। আজকে কে লাইবে গে মা?
কেন তুই ফের চমকাচ্ছিস কেন? এক মাস থেকে লাশ নি, মনে আছে?
তুই যে 1.5 মাস থেকে লাসনি।
চুপ চুপ খেপে গেলে বলতে হয়। এখন সবাই শুনলে কি বলবে?
মা গে, আমরা কখন বড় লোক হবো?
আমরা তো বড় লোক হতে পারবো না।
আমাকে যে ছাদে যাওয়ার মন করছে।
ছাদে চাপবি তো চ আমার ভাইয়ের বাড়িতে। দাদা তোমাদের বাড়িতে বেড়াতে এনি।
বেড়াতে এসছিস তো যা, উপরে যা।
তোরা কেন এলি?
দাঁড়া, আমার ভাইকে ডাকছি, তোরা কত বেড়েছি।
তোরা এসেছিস তো বস।
সব বিছিয়ে দিয়ে বসবো তো।
সব নাই, মাটিতে বসবি তো বাস, না তো চলে যা।
দাঁড়া, আমার ভাইকে ডাকছি, তোরা কত বেড়েছি। দাদা আমাকে উল্টা উল্টা কথা বলছে, চলো তো।
ছোট কে বুঝি বকছে রে?
আমি।
তো আমার বেটি আমাকে বকবি?
এখন তুই দেখবি?
হ্যাঁ দেখবো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগে? আশা করি ভালো লাগবে। একটা লাইক করুন, একটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ধন্যবাদ।